ভাই, 15 বছর বিদেশ করার পরে বাঙ্গা হারিকেলের মালিক। কথাগুলো শুইনা যান। প্রবাস থেকে টাকা ইনকাম করেন, লাখ লাখ টাকা ইনকাম করেন, বাড়িতে সব টাকা দিয়া দেন, 15 বছর পরে বুঝতে পারবেন বাঙ্গা হারিকেলের মালিক। দেখছেন, লড়র বড়র, লড়র বড়র। আর এই সেই বাঙ্গা হারিকেল, দুবাইয়ের বাঙ্গা হারিকেল। এটা বাংলাদেশের বাঙ্গা হারিকেল পাইলে মনের বুঝ দেওয়া যা। বিছনার মধ্যে শুয়ে থাকবেন আর বলবেন, কি করলাম, কি বাসটা খাইলাম, সব টাকা পয়সা পরিবারের কাছে দিলাম, অবশেষে পরিবার থেকে এটা gift bumper offer পাইলাম, একটা বাঙ্গা হারিকেল। ভাইও, বিদেশ করেন ভাই, টাকা কোটি কোটি কামান, নিজের অ্যাকাউন্টে রাখেন নাই, অন্ধের মতো বিশ্বাস করে পরিবারে টাকা দিছেন, লাস্টে বাঙ্গা হারিকেলের মালিক হবেন। যদি বিশ্বাস না হয়, আপনি যারা 15-20 বছর বিদেশ করছে তাদের কাছে জিজ্ঞাসা করেন আপনি কত টাকার মালিক, তারা বলে দিব যে আমি একটা বাঙ্গা হারিকেলের মালিক। আমার তো বাঙ্গা হারিকেল আছে, আপনার তাও নাই। হিসাব করে দেখেন, চিন্তা করে দেখেন। কথাগুলো ভালো লাগলে ভিডিওটা শেয়ার করেন। বাঙ্গা হারিকেল লাগবে রে, বাঙ্গা হারিকেল, এই বাঙ্গা হারিকেল, এই তোদের ভবিষ্যৎ বাঙ্গা হারিকেলের মতো নিব, তোদের সবটির ভবিষ্যৎ বাঙ্গা হারিকেল হইব। কথাগুলো না শুনলে, এই ডাবল ডাবল সিটে ঘুমায় টাকা রুজি করতেছস, তোদের ভবিষ্যৎ বাঙ্গা হারিকেল হইব। কথাটা কইয়া দিলাম।